এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি বা ঘটনার সাথে এর কোনো রকম মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। গল্পে ব্যবহৃত অপ্রাকৃতিক এবং অলৌকিক ঘটনা শুধুমাত্র কাহিনীর পরিবেশনের উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। মন্ডল স্টুডিওর নিবেদন গল্পের ভান্ডার। নমস্কার বন্ধুরা, আমি রাজীব। আজ আপনারা শুনবেন লেখক সুধীন্দ্র সরকারের কলমে দুর্ঘটনার রাতে। দাইহাট আর কাটোয়া জংশনের মাঝে গয়া প্যাসেঞ্জার যখন লাইন থেকে ছিটকে গেল তখন প্রায় রাত 10টা। যাত্রীদের আত্মচিৎকারে জায়গাটা তখন এক ভয়াবহ অবস্থা। ঘুটঘুটে অন্ধকারে নির্জন প্রান্তরে রক্তমাখা অবস্থায় কুমুদ কয়েক মুহূর্ত কি যেন চিন্তা করল। তারপর কোনো রকমে সেই ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়ালো। বাঁ হাতটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছিল। ভয়ানকভাবে কেটে যাওয়া ছাড়াও হাতের হাড়ও বুঝি ভেঙে গেছে। অন্ধকারে কামরার ভেতরে কিছুই দেখা যাচ্ছিল না। মনে হলো পায়ের তলাতে বোধ হয় কোনো মানুষের অচৈতন্য দেহ পড়ে আছে। স্টেশন এখান থেকে অনেকটাই দূরের পথ। কুমুদ হামাগুড়ি দিয়ে দরজার কাছে গেল। বাঁ হাতটা নাড়াতেই পারছিল না। ডান হাতে কোনো ক্রমে হাতড়ে হাতড়ে কামরার বাইরে এলো। ইতিমধ্যে আরও অনেক যাত্রী কামরার বাইরে বেরিয়ে পড়েছে। তাদের মধ্যে কেউ কেউ ওর মতো আহত, কেউ বা আরও বেশি। কুমুদ এই পরিবেশে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারল না। হাতের যন্ত্রণা ক্রমাগত বাড়ছে। রিলিফ ট্রেন কখন আসবে তারও কোনো ঠিকানা নেই। আর আশেপাশের গ্রাম থেকে সাহায্য আসতে হয়তো মাঝরাত গড়িয়ে যাবে। হাঁটতে শুরু করলো কুমুদ। ধানক্ষেত আর মাঠের মধ্যে দিয়ে হাঁটতে হবে ওকে। দুকোশ পথ পেরিয়ে তবেই ও পৌঁছাবে শ্রীবাটি গ্রামে। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে পা চালাতে চেষ্টা করলো। মাইলখানেক পথ এবড়ো খেবড়ো ধানক্ষেতের মধ্যে দিয়ে হাঁটার ফলে পা দুটো আর চলতে চাইছিল না। কেমন যেন টলতে লাগলো ওর পা। মাথার মধ্যে হঠাৎ কে যেন হাতুড়ি পেটাতে শুরু করলো। সেই মুহূর্তে হঠাৎ ভূত দেখার মতো চমকে উঠল কুমুদ। সামনে একটা একতলা পাকা বাড়ি। হঠাৎ ধানক্ষেতের শেষে বাড়িটা দেখে খানিকটা আশার আলো দেখতে পেল। তেষ্টায় বুকের ছাতি ফেটে যাচ্ছিল। আর কিছু না হোক, এই বাড়িতে এক গ্লাস জল নিশ্চয়ই পাওয়া যাবে। বাড়িটার সামনে এসে বাড়তি শক্তি এলো বুকে। বাড়িটা বসত বাড়ি নয়, ডাক্তারখানা। দরজার ওপর ছোট একটা সাইনবোর্ড লেখা, দাতব্য চিকিৎসালয়। কিন্তু ডাক্তারখানার দরজা বন্ধ। এত রাতে ডাক্তারবাবুকে কি পাওয়া যাবে? ডাক্তারখানার কাছাকাছি কোনো বাড়ি ওর চোখে পড়ল না। দূরে কয়েকটা বাড়ি দেখা যাচ্ছিল বটে, কিন্তু পথ অনেকটা।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু বলেই চিৎকার করতে করতে কুমুদ প্রাণপণ শক্তিতে দরজা ধাক্কাতে শুরু করলো। ওর মনে হলো গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না। আরও কয়েকবার নিষ্ফল ধাক্কা মারতে চেষ্টা করলো, তারপরই ওর শরীরটা ডাক্তারখানার দরজার ওপরে বিকট শব্দ করে পড়ে গেল। গোঙানির মতো অস্ফুট কয়েকটা আওয়াজ করে অজ্ঞান হয়ে গেল কুমুদ। এমনই অবস্থায় কেটে গেল বেশ কিছুক্ষণ। কুমুদের যখন জ্ঞান ফিরল তখনও ভোরের আলো ফোটেনি। ও দেখল একটা ঘরের মধ্যে শুয়ে আছে। ঘরে আসবাবপত্র বলতে খাট, টেবিল, চেয়ার আর একটা বন্ধ আলমারি। দেওয়ালে একটা বাঁধানো ফটোগ্রাফ আর বড় একটা কাঠের র্যাকে বিভিন্ন আকারের শিশি বোতলে ভর্তি ওষুধপত্র। টেবিলের ওপরে হ্যারিকেনের মৃদু আলো জ্বলছিল টিম টিম করে। হঠাৎ এমন একটা অচেনা পরিবেশে নিজেকে আবিষ্কার করে হকচকিয়ে গেল সে। ধরপড় করে উঠে বসলো বিছানায়। বাঁ হাতটায় প্লাস্টার করা, হাতটা গলার সঙ্গে ঝোলানো। ঠিক তখনই অচেনা একটা কণ্ঠস্বরে চমকে উঠল কুমুদ। কেমন লাগছে এখন? আগের থেকে নিশ্চয়ই অনেকটা সুস্থ। কুমুদ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল সামনের দিকে। ওর সামনে একজন 25-26 বছরের যুবক স্টেথোস্কোপ হাতে দাঁড়িয়ে আছে। যুবক ডাক্তারটি এগিয়ে এলো ওর দিকে। ওর হাতের প্লাস্টারে কয়েকবার আঙুল ছুঁয়ে বুকে পিঠে স্টেথোস্কোপ বসিয়ে পরীক্ষা করলো। তারপর নাড়ি দেখে বলল, কোয়াইট ওকে। আমি এখানে কেন? কি হয়েছিল আমার? কুমুদ অবাক চোখে তাকিয়ে রইল। সে কি, কিছু মনে নেই? ট্রেন অ্যাক্সিডেন্টে। ডাক্তারবাবুর কথা শেষ না হতেই কুমুদের চোখের সামনে ভেসে উঠল ট্রেন অ্যাক্সিডেন্টের সেই ভয়াবহ দৃশ্য। ও চমকে নিজের প্লাস্টার করা হাতটা চেপে ধরল, নাড়ালো কয়েকবার। আশ্চর্য, যন্ত্রণার বিন্দুমাত্র অনুভূতি নেই। যুবক ডাক্তারটিকে এতক্ষণ ওর কৃতজ্ঞতা জানানো উচিত ছিল। বেমালুম ভুলে গিয়েছিল সব কিছু। লজ্জায় কান দুটো লাল হয়ে উঠল কুমুদের। বলল, আমাকে ক্ষমা করবেন ডাক্তারবাবু, কিছু মনে ছিল না আমার। ছি ছি, ক্ষমা টমার কথা কি বলছেন? অন্ধকারে পথ চিনে আসতে পেরেছিলেন বলেই না ঠিকমতো চিকিৎসা হলো। তা ঠিক, কিন্তু আপনার ফিস? টাকা পয়সা এখানে লাগে না, এটা দাতব্য চিকিৎসালয়। আমি তাহলে এখন উঠি, আমাকে আবার সেই শিবাটি গ্রামে যেতে হবে। আগে সকাল হোক, বাকি রাতটুকু এখানে বিশ্রাম করে যান। হ্যারিকেনের সেই ঝাপসা আলো আধারিতে ডাক্তারবাবুর বন্ধ আলমারির দিকে এগিয়ে গেলেন। কুমুদ আর কোনো কথা বলল না। দীর্ঘ নিঃশ্বাস ফেলে জানালার বাইরের দিকে তাকালো। তখনও তারা দেখা যাচ্ছিল আকাশে। কুমুদ শরীরটাকে এলিয়ে দিল বিছানায়।
ডাক্তারবাবুর প্রতি কৃতজ্ঞতায় মনটা ভরে উঠল কুমুদের। যে নিঃস্বার্থ সেবার নিদর্শন যুবক ডাক্তারটি দেখালেন তা তুলনাহীন। কিন্তু ডাক্তারবাবুর নামটাই তো জানা হলো না। হঠাৎ কোথায় গেলেন উনি? ঘরের দরজায় খিল লাগানো, খিড়কির দরজাও বন্ধ। কুমুদ কয়েকবার ডাক্তারবাবু বলে ডাকলো, ডাক্তারবাবু, ডাক্তারবাবু। কোনো সাড়া পাওয়া গেল না। ঘরের মধ্যে এদিক ওদিক দেখল, কিন্তু কোথাও তার হদিশ নেই। ক্লান্তিতে দু চোখ বুজে আসছিল ওর, আর জেগে থাকতে পারল না কুমুদ। ভোর হতে না হতেই হইচই পড়ে গেল গোটা গ্রামে। ট্রেন অ্যাক্সিডেন্ট দেখতে গ্রামের সব লোক তখন ছুটেছে রেল লাইনের ধারে। হঠাৎ কড়া নাড়ার শব্দে ঘুম ভেঙে গেল কুমুদের। আগের চেয়ে ওর শরীর এখন অনেকটাই সুস্থ। বাহাতের প্লাস্টার শুকিয়ে খটখটে। খাট থেকে নেমে দরজার দিকে এগিয়ে গেল ও। ডান হাতে খিল খুলে দেখল বাইরে একজন মধ্যবয়সী ভদ্রলোক দাঁড়িয়ে। এক নজর দেখেই কুমুদ বুঝতে পারল আগন্তুক ভদ্রলোক একজন ডাক্তার। ভদ্রলোক অবাক চোখে কুমুদের পা থেকে মাথা অবধি একবার দেখলেন। ভদ্রলোকের হাতে একটা চামড়ার ডাক্তারি ব্যাগ, গলায় ঝোলানো টেথিস্কোপ। ডাক্তার ভদ্রলোক বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, আপনি এখানে কি করে এলেন? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। কুমুদ বলল, কাল রাতে ট্রেন অ্যাক্সিডেন্টের পর এখানে এসেছিলাম, বা হাতটা ভেঙে গেছিল। এখানে যে ডাক্তারবাবু ছিলেন তিনি আমার হাত প্লাস্টার করে রাতটুকু বিশ্রাম নিতে বলেছিলেন। ডাক্তারবাবু? ডাক্তারের চোখে মুখে বিস্ময়। আমি ছাড়া অন্য কোনো ডাক্তার তো এখানে নেই। আর কম্পাউন্ডার যিনি আছেন তিনি তো কাল রাতে আমার সঙ্গে গিয়েছিলেন। এতক্ষণ হয়তো উনি সদর হাসপাতালে ট্রেন অ্যাক্সিডেন্টের রিপোর্ট দিতে পৌঁছে গেছেন। কুমুদ হা হয়ে গেল ডাক্তারের কথায়। তাহলে উনি কে? ডাক্তারবাবু কুমুদকে খাটে বসালেন। হাতের ব্যাগ টেবিলে রেখে জিজ্ঞাসা করলেন, যিনি আপনার ট্রিটমেন্ট করেছিলেন তিনি কি এই ঘরের তালা খুলেছিলেন? সে কথা তো বলতে পারবো না, আমি এখানে পৌঁছাতেই জ্ঞান হারালাম। তারপর জ্ঞান যখন ফিরল দেখলাম এই খাটে শুয়ে আর বাঁ হাতে প্লাস্টার করা। যিনি প্লাস্টার করেছিলেন তাকে দেখেছো? হ্যাঁ, জ্ঞান ফেরার পর উনি আমাকে পরীক্ষা করতে এসেছিলেন, তখন দেখেছিলাম। পরে আবার ঘুমিয়ে পড়েছিলাম, তারপর আর দেখিনি ওকে। উনি আমাকে একলা ফেলে কোথায় যে চলে গেলেন, কত ডাকাডাকি করলাম কিন্তু কোনো সাড়া শব্দ পেলাম না।
আশ্চর্য, এই গায়ে ভাঙা হাত জোড়া দিতে পারে এমন কোনো লোক আছে বলে তো জানি না। কেমন দেখতে ছিলেন ওই ডাক্তারটি? 25-26 বছর হবে, চেহারাও বেশ ভালো, লম্বা চওড়া, মুখে চাপদাড়ি। সত্যি অমন ভদ্রলোক জীবনে দুটো দেখিনি আমি। ট্রিটমেন্ট করলেন, অথচ একটা পয়সাও নিলেন না আমার থেকে। বললেন এটা দাতব্য চিকিৎসালয়। হ্যাঁ, ঠিকই বলেছে, এটা দাতব্য চিকিৎসালয়। বলেই ডাক্তারবাবু ঝিম মেরে বসে রইলেন কিছুক্ষণ। উনি কিছুতেই ভাবতে পারছিলেন না কে সেই ডাক্তার যে দরজার তালা খুলে চিকিৎসা করার সাহস রাখে। এই গায়ের কোনো ছেলে কি তাহলে ডাক্তারি পড়ছে? তাই বা কী করে হয়, গায়ের সকলেই ওকে শ্রদ্ধা ভক্তি করে, আর এই সুখবরটা ওকে কেউ জানাবে না? গয়া প্যাসেঞ্জারের অ্যাক্সিডেন্টের খবর শুনে মানবিকতার খাতিরে ওকে দৌড়াতে হয়েছিল আহত যাত্রীদের প্রাথমিক চিকিৎসা করার জন্য। রেলের রিলিফ ট্রেন এলো সেই ভোরবেলায়, নইলে আরও আগে হয়তো উনি ফিরতে পারতেন। চক্ষুষ দেখতে পেতেন যুবক ডাক্তারটিকে। সে গেলই বা কোথায়? এই লোকটা বানানো গল্প বলছে না তো? কোনো বদমতলবে ঘরে ঢোকেনি তো? কিন্তু এদিকে কুমুদের চেহারা আর জামা কাপড়ের রক্ত দেখে ওর মনে হলো সত্যি সত্যি ট্রেন অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে ফিরেছে। কুমুদ চুপচাপ বসেছিল। হঠাৎ দেওয়ালে টাঙানো ফটোগ্রাফের দিকে চোখ পড়তেই চমকে উঠল। চিৎকার করে ছবির দিকে আঙুল তুলে বলল, ওই তো সেই ডাক্তার। সম্মিত ফিরে পেয়ে ডাক্তারবাবু চমকে উঠলেন। কই? তারপর ছবির দিকে চমকে তাকিয়ে ফের বললেন, ও এসেছিল? কুমুদ ঘাড় নেড়ে সায় দিল। দ্রুত বুক ওঠানামা করতে শুরু করলো ডাক্তারবাবুর। কিন্তু ডাক্তারের চাহনি হঠাৎ কেমন যেন ঘোলাটে হয়ে গেল। বন্ধ আলমারির দিকে তাকিয়ে ফিসফিস করে বলে উঠলেন, অসম্ভব। তারপর কুমুদের কাঁধে দু হাত রেখে উত্তেজিত হয়ে ঝাঁকুনি দিলেন। ঠিক বলছেন আপনি? ছবিতে যাকে দেখছেন সেই এসেছিল? কুমুদ ছবিটা আর একবার দেখে নিশ্চিত হলো। বিনয়ীভাবে বলল, অমন ভদ্র ডাক্তারের নামে আমি কি মিথ্যা কথা বলতে পারি? অজ্ঞান অবস্থা থেকে তুলে এনে উনি যেভাবে আমার চিকিৎসা করলেন তাকে আমি ভুলতে পারি? কুমুদ অভিভূত আর ডাক্তারবাবু বোবার মতো নিশ্চুপ। কুমুদ ফের জিজ্ঞাসা করল, কি ব্যাপার বলুন তো, ছবিটা কার? ডাক্তারবাবু কড়িকাঠের দিকে তাকিয়ে লম্বা একটা নিঃশ্বাস ফেলে গলা থেকে স্টেথোস্কোপটা খুলে বললেন, সত্যি যদি ও এসে থাকে আর স্বচক্ষে যদি ওকে দেখে থাকো, তাহলে ওর কথা আমি সত্যি রেখেছি। তাহলে এতদিনের পরিশ্রম আমার সার্থক। কুমুদ মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছিল না। ডাক্তারবাবুর কথা কেমন যেন হেয়ালি বলে মনে হচ্ছিল ওর।
এতদিন কাউকে সে কথা বলিনি, আজ আপনাকে সেই কথা বলছি। আমার কাছে তা ছিল বড়ই মর্মান্তিক ঘটনা। ডাক্তারবাবু বলতে লাগলেন, বছর 20 আগের কথা। সিজারুল আর আমি একই সঙ্গে ডাক্তারি পড়তাম। দুজনেই ছিলাম অভিন্ন হৃদয়ের বন্ধু। বেশ ভালো স্টুডেন্ট ছিল ও। কলেজের ছাত্রছাত্রী মহলেও ও ছিল খুব পপুলার। ওর জীবনের ধ্যান জ্ঞান ছিল আর্তের সেবা। ডাক্তারি পড়তে পড়তে নিজের পকেটের খরচা থেকে গরিব মানুষের চিকিৎসা করত, ওষুধ পাত্তিও কিনে দিত। ওর খুব ইচ্ছে ছিল ভবিষ্যতে আমরা দুজনেই কোনো গ্রামে গিয়ে দাতব্য চিকিৎসালয় খুলব। কিন্তু কি যে হলো, ঘটনাটা হঠাৎ ঘটে গেল। মাত্র 3 দিনের জ্বরে সিজারুল চলে গেল আমাদের ছেড়ে। ডাক্তারি শাস্ত্রের কোনো বিদ্যাই ওকে বাঁচাতে পারল না। তখন আমরা ফোর্থ ইয়ারে পড়তাম। ডাক্তার হওয়া আর হলো না সিজারুলের। কলেজে এমন কোনো স্টুডেন্ট বা ডাক্তার ছিল না যে ওর জন্যে চোখের জল ফেলেনি। কথা বলতে বলতে চোখ ছলছল করে উঠল ডাক্তারবাবুর। শিরশির করে উঠল কুমুদের গোটা শরীর। ও আর চোখে একবার হাতের প্লাস্টারের দিকে তাকালো। গলা শুকিয়ে কাঠ, কোনো শব্দ বের হলো না গলা দিয়ে। ডাক্তারবাবু রুমালে চোখ মুছতে মুছতে আবার বলল, ওর মতো মানসিকতা আমি আর কোনো মানুষের মধ্যে দেখিনি। মৃত্যুর কয়েক মিনিট আগেও ও আমার দুহাত ধরে অনুরোধ করেছিল ওর কঙ্কালটা যেন ডাক্তারি স্টুডেন্টদের ব্যবহারের জন্য কাজে লাগায়। সিজারুলের মৃত্যুর বছরখানেক পর আমি ওর কবর থেকে কঙ্কালটা চুপি চুপি তুলে এনেছিলাম, কিন্তু কোনো হসপিটালে দিইনি। বন্ধুপ্রীতি আমাদের দুজনকে কাজ ছাড়া করতে পারেনি। এই দাতব্য চিকিৎসালয়ে ওকে লুকিয়ে রেখেছি আমি। ভয়ে শিউরে উঠল কুমুদ। ডাক্তারবাবু ধীর পায়ে বন্ধ আলমারির দিকে এগিয়ে গেলেন। আলমারির পাল্লা খুলে দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ। কুমুদ উকি মেরে দেখল আলমারির মধ্যে একটা কঙ্কাল আংটায় ঝুলানো রয়েছে। কঙ্কালটা চোখে পড়তেই ঠক ঠক করে কেঁপে উঠল কুমুদ। মনে হলো শীত দাঁড়াবে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। বো বো করে ঘুরতে লাগলো তার মাথা। পা দুটো হঠাৎ ভারী হয়ে গেল খুব। বিড়বিড় করতে করতে ফের জ্ঞান হারালো কুমুদ।
Mondal স্টুডিওর নিবেদন গল্পের ভান্ডার। নমস্কার বন্ধুরা, আমি রাজীব। আজ আপনারা শুনছিলেন লেখক সুধীন্দ্র সরকারের কলমে দুর্ঘটনার রাতে। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এতটুকুই, দেখা হচ্ছে আরও একটি নতুন গল্পের সাথে। ততক্ষণ নিজে ভালো থাকুন আর সকলকে ভালো থাকতে সাহায্য করুন।